ওই বড় ভাই আয়।
আটটা ভাসি গেলে মজা
আচ্ছা দাদা, বলেন আপনারা কোন উদ্দেশ্যে এখানে আসছেন আর কোন সংগঠন থেকে?
প্রথম থেকে।
নমস্কার, আমি Amjad Mia, all over West Bengal Civil Defence and Fighter অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমরা কোচবিহার জেলায় বিভিন্ন সাব ডিভিশন থেকে আমরা এসেছি ফাইটার অ্যাসোসিয়েশনের প্রত্যেক সদস্যগণ। এবং আজকে যে আমাদের উদ্দেশ্য, আমরা আগামী যে পয়লা জুন থেকে যে মনসুন ডিউটিটা হচ্ছে, সেই মনসুন ডিউটিতে প্রত্যেক সিভিল ডিফেন্স যে সাধারণ ভলান্টিয়ার্স রয়েছে তাদের ডিউটির স্বার্থে এবং আগামীতে যারা প্রত্যেকে ডিউটি পায় সেজন্য আমরা একটা আজকে স্মারকলিপি প্রদান করলাম ম্যাডামের কাছে, ডিডিএমও ম্যাডামের কাছে, এবং ডিডিও ম্যাডাম আমাদের আশ্বস্ত দিলেন এবং আজকে একটা রেজিস্টার খাতা দিলেন ম্যাডাম নিজেই, যে এই রেজিস্টার খাতার মধ্যে আমরা প্রত্যেক ভলান্টিয়ার্সের নাম লিখে আমরা জমা করব তাদের সার্টিফিকেট সমেত, এবং আগামী যে মনসুন ডিউটি, সেই মনসুন ডিউটি প্রত্যেকেই আমাদের সাব ডিভিশন থেকে পাবে, এই আশ্বস্ত দিলেন। আমরা আগামীতে একটা প্রোগ্রামের মাধ্যমে আমরা প্রত্যেক ভলান্টিয়ার্সগণকে আমরা ডিএম অফিসে ডাকবো এবং তাদের সার্টিফিকেট জেরক্স নিয়ে তাদের নাম এবং ঠিকানা সমেত আমরা ডিডিএমও ম্যাডামের সঙ্গে জমা করব। সেই যে রেজিস্টার, এই রেজিস্টার খাতার মধ্যে আমরা জমা করব এবং তাদের যে নামের লিস্টগুলো যাবে তারা সেই মনসুন ডিউটি পাবে। নমস্কার, ধন্যবাদ।
দাদা, আপনি কোন দায়িত্বে আছেন সংগঠনের?
আমি হচ্ছে সিভিল ডিফেন্স ফাইটার অ্যাসোসিয়েশনের রাজ্য রাজ্যের executive member।
Okay, thank you.